আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক হওয়ার, লাভ করার, হ্যাঁ, এবং সকল উদ্দেশ্য সফল হওয়ার, মনের সকল আশা পূরণ হওয়ার একদম কার্যকারী তদবির আমল দোয়া আমরা শিখে নিব, ঠিক আছে? তো এটি কিভাবে আমল করতে হবে এবং কখন আমল করতে হবে সব কিছু আমি দিবালোকের ন্যায় একদম স্পষ্ট করে দিব, ঠিক আছে? একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা যে কোনো ধরনের তদবির যদি আপনারা গ্রহণ করতে চান বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব এই সরাসরি 30 পারা কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য, যাতে আপনি খুব তাড়াতাড়ি ভালো একটা ফলাফল পেয়ে যান, ঠিক আছে? তো একটু কষ্ট করে আপনার ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনি নিজেই যে কোনো জায়গা থেকে আমলটি করতে পারবেন আর খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন, মোবাইল ফোনেও বলেন, কারণ প্রতিদিন আমার কাছে অনেক মানুষ দেশ ও বিদেশ থেকে অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে ফোনে কথা বলেন, অনেকে সাক্ষাতে এসেও কথা বলেন, ঠিক আছে? তো বলেন যে হুজুর, দারিদ্রতা আমাকে একদম গ্রাস করেছে, দারিদ্রতা আমাকে একদম চেপে বসেছে, সেই দারিদ্রতা দূর হচ্ছে না। আমি চাই যে হালাল পথে, বৈধ পথে আল্লাহ তাআলা যাতে অনেক সম্পদের মালিক আমাকে বানিয়ে দেয়। তো আল্লাহ তাআলার খাজানায় কিন্তু ধন সম্পদের কিন্তু কিনা কোনো অভাব নেই। পৃথিবীর সকল মানুষ গরিব দরিদ্র, কিন্তু আল্লাহ তাআলা তার গরিব না, দরিদ্র না, ঠিক আছে? তো সেই জন্য আপনি আল্লাহ তাআলার কাছে যদি চান তো আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। তো এই আমলটি করার আগে আল্লাহ তাআলার কাছে নিয়ত রাখবেন যে আল্লাহ তাআলা যদি আমাকে ধন সম্পদ দেয়, টাকা পয়সা দেয়, হ্যাঁ, তাহলে আমি মসজিদ, মাদ্রাসা কিংবা এতিমখানায় গরিব দুঃখী অসহায় মানুষ, হ্যাঁ, এবং মানুষের বিপদ আপদে তাদের পাশে থাকার জন্য আমি চেষ্টা করব আমার এই ধন সম্পদের দ্বারা, ঠিক আছে?
এটা পাইবেন। এবং অনেকে বলেন যে হুজুর আমার মনের আশা পূরণ হচ্ছে না, হ্যাঁ আমার কোন কাজের মধ্যে বাধা, আমি সামনের দিকে আগাইতে পারি না। আপনি আমলটি করেন, আপনার যে কোনো মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে এবং আপনার কাজের বাধা আল্লাহ তাআলা দূর করে দিবে। অর্থাৎ আপনাকে সুন্দরভাবে সঠিকভাবে সামনের দিকে আল্লাহ তাআলা মানে আগাইয়া যাওয়ার একটা পথ আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা কী করে দিবে, বাহির করে দিবে। ঠিক আছে? তো এখন আসুন আমলটি আমরা কিভাবে করব। আমলটি আপনি যে কোনো নামাজের পরেও করতে পারবেন, অথবা যদি কোনো নামাজ ছাড়া যদি আপনি করতে চান অন্য সময়, তাহলে আপনি করতে পারবেন। তাহলে যদি যে কোনো নামাজের পরে যদি করেন, যে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, তাহলে তো নতুন করে নামাজ পড়ার, নফল নামাজ পড়ার কোনো দরকার নেই। আর যদি কোনো নামাজের রক্ত ছাড়া এমনি অন্য সময় যদি করতে চান, তাহলে আপনি প্রথমে ওযু কইরা 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন, সলাতুল হাজত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আপনি সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি যে বিষয়কে হাসিল করার জন্য, যেটাকে সফল করার জন্য আপনি আমলটি করবেন, সেটা মনে মনে আপনি কী করবেন, খেয়াল করবেন। আল্লাহ তাআলাকে হাজির নাজির রেখে আপনি খেয়াল করবেন। খেয়াল করে আপনি 7 বার করে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি কী করতে পারেন, পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। পাঠ করার পর আমি আপনাদেরকে এখন আমি একটা সুন্দর করে দোয়া শিখিয়ে দিচ্ছি। এই দোয়াটিকে আপনারা 41 বার করে কী করবেন, পাঠ করবেন। ঠিক আছে? আমি আপনাদের এখন সুন্দর করে বলে দিচ্ছি, আমার সাথে আপনারা বলেন, আপনাদের এখনই মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে? দোয়াটি হচ্ছে ইয়া মালিকুল মুলক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলে দিচ্ছি, ইয়া মালিকুল মুলক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, দুইটা শব্দ, একটা হচ্ছে ইয়া মালিকুল মুলক, দ্বিতীয় হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই শব্দটুকুন কে না বলতে পারবে, সবাই বলতে পারবে। ঠিক আছে? ইয়া মালিকুল মুলক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনি 41 বার করে করে পাঠ করবেন। পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে কয়েকবার ইস্তেগফার পড়বেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। ঠিক আছে? পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে একটু হাত তুলে কী করবেন, মোনাজাত করবেন। যদি দারিদ্রতার মধ্যে থাকেন সেটা থেকে মুক্তি চেয়ে হালাল পথে আল্লাহ তাআলার কাছে আপনি ধন সম্পদ চাবেন। ঠিক আছে? বৈধ পথে, হ্যাঁ, আপনি ভালো কাজে খরচ করার নিয়তে। ধন সম্পদ দ্বারা কেউ জাহান্নাম ক্রয় করে, কেউ জান্নাত ক্রয় করে। ধন সম্পদ যদি আপনি ভালো পথে খরচ করেন, এটা পরকালে আপনার জান্নাতে যাওয়ার একটা ওসিলা হবে। আর এটাকে যদি কোনো আপনি গুনাহের কাজে, কোনো খারাপ কাজে যদি আপনি ব্যয় করেন, এটাই পরকালে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে, ঠিক আছে? তো সেই জন্য ধন সম্পদ সবসময় আপনারা ভালো কাজে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং গরিব দুঃখী অসহায়দের মাঝে এবং মানুষের উপকার হয়, জনকল্যাণ হয়, এই ধরনের ভালো ভালো কাজে আপনারা ধন সম্পদ, টাকা পয়সা সবসময় ব্যয় করার জন্য চেষ্টা করবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাদের ধন সম্পদকে আরও দ্বিগুণে দ্বিগুণে কী করবে, বাড়িয়ে দিবে। মানে হালাল পথে ধন সম্পদ খরচ করলে এটার মধ্যে আল্লাহ তাআলার একটা বরকত চালু থাকে, ঠিক আছে? এবং যদি আপনি মনের আশা পূরণের জন্য আমলটি করেন, তাহলে মনের আশাটা আল্লাহ তাআলার কাছে খেয়াল করবেন যে আপনার কী আশা, আপনার মনের মধ্যে কোন আশা বাসা বেঁধেছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ তো জানে না। আপনি আল্লাহ যেহেতু অন্তর্জামী, বান্দার মনের খবর জানেন, তো আপনি সেই এই আসমান জমিনের মালিক পরওয়ারদিগার আলমের কাছে আপনি বলেন, ঠিক আছে? তো আপনি বলবেন কাজের কোনো বাধা থাকলে, হ্যাঁ, ব্যবসায় যদি লস হয় সেটাও আপনি আল্লাহ তাআলার কাছে খেয়াল করবেন, আয় আল্লাহ তুমি আমাকে হালাল পথে ব্যবসায় উন্নতি দান করো। এটা খেয়াল করে আপনি আল্লাহ তাআলার কাছে কী করবেন, দোয়া করবেন। এই আমলটা আপনারা কমপক্ষে 7 দিন করার জন্য চেষ্টা করবেন, আরও বেশি করতে পারলে সেটা ভালো। এমনিতেও যদি আপনারা যে কোনো সময় জীবনে চলার পথে আপনার রাস্তা দিয়ে হাঁটতেছেন কিংবা যে কোনো কাজ করতেছেন চলার পথে, আপনি যদি এমনিও যদি এটা যদি আপনি বেশি বেশি পাঠ করেন, ইয়া মালিকুল মুলক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া মালিকুল মুলক ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, যদি আপনি বেশি বেশি যদি আপনি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে এই ধরনের ফজিলতগুলো দান করবে এবং আপনি আরও অনেক দিকে আপনি কি হবেন, লাভবান হবেন, যেটা আপনি কল্পনা করতে পারবেন না, ঠিক আছে? তো যারা এতক্ষণ এই কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করে আমলের ভিডিওটি আপনারা দেখেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে ভিডিওটিতে একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আপনাদের যে কোনো মতামত কমেন্টস বক্সেও জানাতে পারেন, কিংবা আপনারা মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, চাইলে আপনি সেখান থেকে মোবাইল নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করতে পারবেন। তো সবসময় আপনারা ঈমান ও ইসলামের সাথেই থাকার জন্য চেষ্টা করবেন, এই কোরআনকে মহব্বত করবেন, ভালোবাসবেন, কোরআন পড়বেন, কোরআন ধরবেন, কোরআনওয়ালাদেরকে আপনারা ভালোবাসবেন। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে আরেকটি সুন্দর তদবির, দোয়া ও আমল সরাসরি কোরআন থেকে নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।